আসসালামু আলাইকুম। আজকে শেয়ার করছি মাছ দিয়ে বেগুনের সিম্পল একটা রেসিপি, ঘরোয়া মশলায় খুবই সহজ একটা রেসিপি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। প্রথমে আমি এখানে মাছ নিয়েছি। মাছগুলোকে ভালোভাবে আইস পরিষ্কার করে নিয়েছি আর পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এখানে মাছের কিন্তু অর্ধেকটা মাথা নিয়েছি। মাছগুলোকে পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 1 চা চামচ লবণ আর 0.75 চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়ো। এখন মাছের গায়ে এই মশলাগুলোকে মেখে নিচ্ছি। এখন চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। আমি এখানে যে তেলটা দিয়েছি তেলে কিন্তু মাছটা ভাজবো এবং রান্না করব। তেলটা গরম হয়ে আসলে মাছগুলোকে একটা একটা করে দিয়ে দিচ্ছি। যেহেতু গরম তেল তাই সাবধানে মাছগুলোকে ছাড়তে হবে, আর তেলটাকে অবশ্যই গরম করে মাছগুলোকে ছাড়তে হবে। মাছের একটা সাইড হয়ে গেলে অন্য সাইডটা কিন্তু উল্টিয়ে দিতে হবে। এখন মাছগুলো ভাজা হয়ে গেলে তুলে নিচ্ছি। বাকি তেলটার মধ্যে রান্নাটা করব। এর জন্য প্রথমে আমি এখন পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ দিয়েছি। কাঁচামরিচের পরিমাণটা আমি 10 থেকে 12টা দিয়েছি আর পেঁয়াজ কুচির পরিমাণটা দিয়েছি হাফ কাপ। এখন এই পেঁয়াজগুলোকে হালকা করে ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো হালকা ব্রাউন কালার হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আদা, রসুন এবং জিরা একসঙ্গে বেটে নিয়েছি আমি। এটার পরিমাণ আছে 2 চা চামচের মতো। সবগুলোকে একসঙ্গে পেস্ট করে নেওয়া হয়েছে। এখন আদা রসুনের কাঁচা স্মেলটা চলে যাওয়া পর্যন্ত ভেজে নিয়েছি। তারপর অ্যাড করে দিচ্ছি 1.5 চা চামচ লবণ, 1 চা চামচ মরিচ গুঁড়ো আর হাফ চা চামচ হলুদ গুঁড়ো, 1/4 চা চামচ ধনিয়ার গুঁড়ো। এখন এই শুকনা মশলাগুলোকে ভেজে নিচ্ছে 5 থেকে 10 সেকেন্ডের মতো। কেননা শুকনা মশলাগুলো থাকলে নিচে লেগে যায় বা পুড়ে যেতে পারে, সেজন্য অল্প একটু পানি অ্যাড করে মশলাটাকে একটু সময় দিয়ে কষিয়ে নিতে হবে। মশলা থেকে তেল ছেড়ে দেওয়া পর্যন্ত এই মশলাটা কষিয়ে নিচ্ছি। আপনি যতটা ভালোভাবে মশলাটা কষিয়ে নিতে পারবেন ততটাই কিন্তু আপনার রান্নাটা টেস্টি হবে। ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে প্রথমে আমি বেগুন দিয়ে দিচ্ছি। বেগুনগুলোকে আমি ছোট ছোট করে এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের নিজেদের পছন্দ মতো কেটে নিতে পারবেন। আর দিয়ে দিচ্ছে দেশি আলু, দেশি লাল আলুটাকে ছিলে গোল গোল করে কেটে নিয়েছি। তারপরে এই সবজি আলু এবং বেগুন দুইটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলার সাথে ভালোভাবে মেখে নিয়েছি এবং একটা ঢাকনা দিয়ে ঢেকে মাঝে মাঝে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি এবং মাঝে মাঝে খোলা রেখে এটাকে নেড়ে চেড়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন সবজির পরিমাণটা প্রথমে যখন আমি দিয়েছিলাম চুলায় তখন কিন্তু অনেকটাই বেশি ছিল, এটা আস্তে আস্তে কিন্তু কমে যাচ্ছে। মানে আমি এভাবে নেড়ে চেড়ে দিচ্ছি এবং কষিয়ে নিচ্ছি। আর এটাকে আমি 15 মিনিটের মতো অনবরত নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। যদি এভাবে কষিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু রান্নার টেস্টটা অনেক গুণে বেড়ে যাবে।
আমার এই তরকারি, এই সবজিগুলোকে ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি পানি। পানির পরিমাণটা এমনভাবে দিবেন যাতে পুরো রান্নাটা এই পানিতেই হয়, মানে পানিটা একবারে দেওয়ার চেষ্টা করবেন যাতে করে এই সবজিগুলো সেদ্ধ হয় এবং মানে যতটুকু ঝোল রাখতে চান ঠিক ঝোলের পরিমাণটা ততটুকু থাকে। এক চান্সে পানিটা দেওয়ার চেষ্টা করবেন, সেক্ষেত্রে রান্নার টেস্টটা কিন্তু অনেক গুণে বেড়ে যাবে। আর যদি দুইবারে পানি অ্যাড করেন সেক্ষেত্রে কিন্তু রান্নার টেস্টটা কমে যাবে। এখন আমি দিয়ে দিচ্ছি মাছ, এর মধ্যে অ্যাড করে দিচ্ছি টমেটো কুচি। এখানে আমি দুইটা টমেটোকে কুচি করে নিয়ে এর উপরে দিয়ে দিচ্ছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করে নিচ্ছি 20 মিনিটের মতো। ফিরে আসলাম 20 মিনিট পর। দেখতে পাচ্ছেন রান্নাটা পুরোপুরি হয়ে গিয়েছে। আমি একবার লবণটাও চেক করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু নিজেদের রান্নাটা একবার চেক করে নেবেন, সেক্ষেত্রে কিন্তু ভালো হবে। আর লবণটা এক চান্সে দিতে পারলে রান্নার টেস্টটা অনেকটাই ভালো আসবে। আমি আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক করবেন, আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।